সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমি আসছি baul bari, Netrokona জেলায় অবস্থিত বাউলবাড়িতে আসছি। আর বাউলবাড়ি বলতেই বোঝা যায় বারিক সিদ্দিকীর স্যারের পৈতৃক নিবাস। আর ভিউয়ার্স, আপনারা জানেন যে উপমহাদেশের প্রখ্যাত বংশীবাদক তথা বাঁশির জাদুকর ও গীতিকার, সুরকার, সঙ্গীত শিল্পী বারিক সিদ্দিকী চিনে না বাংলাদেশে এমন লোক নেই যারা সঙ্গীত মনা এবং সাংস্কৃতিক মনা মানুষ। তো তারই কবর, মানে তারই সমাধিস্থল হচ্ছে এটা। আমি যদি দেখাই আপনাদেরকে একটু, কিন্তু আসলে এখানে এসে আমি খুবই খুবই আনহ্যাপি। আমি যে আশা নিয়ে এসেছিলাম আসলে সে আশাটা এখানে এসে আমার, আমি কিন্তু bari Siddiqui স্যারের একান্ত <coughs> আমি কিন্তু bari Siddiqui স্যারের একান্ত একজন ভক্ত বললেই চলে, কারণ ওনার গান আমি প্রচুর পরিমাণে শুনি এবং মন থেকে ওনাকে ভালোবাসি। তো এটা হচ্ছে bari Siddiqui স্যারের বাড়ি, কিন্তু দুঃখের বিষয় এখানে কেউই থাকে না, তার পরিবারের আত্মীয় স্বজন কেউই থাকে না, এবং কি এটা আপনার তথা তত্ত্বাবধানের অভাব রয়েছে। আর এই যে পরিবেশ, এটা কিন্তু আসলে প্রত্যাশিত পরিবেশ না, এটা প্রত্যাশা করি নাই। আসলেও একজন বিখ্যাত একজন ব্যক্তি এবং সাংস্কৃতিক অঙ্গনের যার ধারাবাহিকতা রয়েছে অত্যন্ত অপরিসীম, কিন্তু তার পৈতৃক নিবাস বা তার যে জন্মস্থান Netrokona র এই সে বাউল বাড়ি, এটা কিন্তু এভাবে যে পড়ে থাকবে, এভাবে মানে তত্ত্বাবধানের অভাবে এলোমেলো হয়ে থাকবে, এটা আসলে কখনোই প্রত্যাশিত নয়। যারা সাংস্কৃতিক মনা মানুষ তারা কখনোই এটা আশা করে না যে একজন প্রখ্যাত বা বিখ্যাত একজন মানুষের এই অবস্থা, তার যে স্মৃতি এই অবস্থায় স্মৃতিরা বিনষ্ট হয়ে যাবে, এটা আসলে কখনোই প্রত্যাশিত নয়। এটা হচ্ছে তার সমাধিস্থল। আর এই সমাধিস্থলটাও তেমন সুন্দর না, আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দর না বলতে একটু সংস্কারের প্রয়োজন, হ্যাঁ, তো একটু দেখশন করার যে একটা তত্ত্বাবধানের বিষয় থাকে সেটা নেই। আর এটা হচ্ছে তার বাড়ি। আর বাড়ির অবস্থা তো দেখতে পাচ্ছেন কি অবস্থা বাড়ির। আমি যদি বাড়িটা একটু দেখাই আপনাদেরকে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ির কি অবস্থা। আর এটা বর্তমানে এটা মানে গরু পালিত হয়, মানে গরু, এখানে গরুর ফার্ম করা হয়েছে মনে হয়, হ্যাঁ। কিন্তু আসলে এখানে এসে আমি কোনো লুক পেলাম না, তত্ত্বাবধানের যে লুক সেই লুকটা পেলাম না। তো এটা হচ্ছে দেখেন, মূলত এখানে কেউ থাকে না বলেই চলে, কিন্তু আসলে যদিও কেউ না থাকে তাহলেও কিন্তু আসলে যেহেতু একটা সাংস্কৃতিক ব্যক্তিত্বের বাড়ি এটা, তাই অবশ্যই এটা মানে সংরক্ষণ রাখার বা একটা সুন্দর করে আপনার তত্ত্বাবধানে রাখা কিন্তু উচিত। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর বিশেষ করে bari Siddiqui স্যারের যে আত্মীয় স্বজন যারা রয়েছেন তাদের এই বিষয়ে একটু নজর দেওয়া উচিত আমি মনে করি।
না নাই তো।
আছে। 50-60।